সেই দিন রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে চলে আসি, আর আমার স্বামী হাবিব সে একটু বাহিরে গিয়েছিল তার বন্ধুদের সাথে আড্ডা দিতে। ঠিক সেই মুহূর্তে আমার মনে পড়ে যায় আমি যে ফ্রিজের কাছে কারুকার্য করা একটা সুন্দর টিনের বাক্স পেয়েছিলাম, সেই বাক্সটার কথা। আমার জানার খুবই আগ্রহ হলো সেই বাক্সটার মধ্যে কি আছে। তখন আমি বাক্সটা হাতে নিলাম। বাক্সটা হাতে নেওয়া মাত্রই আমার স্বামী পিছন থেকে আওয়াজ করে উঠল, ইতু। হঠাৎ করে এইভাবে ডেকে ওঠাতে আমি অবাক হয়ে গেলাম। পিছন ফিরে তাকিয়ে দেখি আমার স্বামী হাবিব দরজায় দাঁড়িয়ে আছে। তখনই আমি বাক্সটা তাড়াহুড়ো করে চাদরের নিচে লুকিয়ে ফেললাম, কারণ এই মুহূর্তে আমি তাকে এখনই জানাতে চাচ্ছি না। হাবিব তখন আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, ইতু তুমি এখানে কি করছো বসে? আমি বললাম, কই কিছু না তো, তোমার অপেক্ষায় বসেছিলাম, আজকে এত তাড়াতাড়ি ফিরলে যে? হাবিব তখন বলল, এমনি আজকে মনে হলো তোমার সাথে সময় কাটাই। এই বলেই আমার স্বামী আমার পিছন থেকে হাত চেপে ধরলো, তারপর আস্তে আস্তে টানতে টানতে তার বুকে নিল। সেই মুহূর্তে যেন আমাদের দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আমরা হারিয়ে গেলাম অন্য জগতে। সেই মুহূর্তে আমি লজ্জায় হাবিবের কাছ থেকে দূরে সরে যেতে চাইলাম, কিন্তু সে আমাকে যেতে দিল না। ঠিক সেই মুহূর্তে আমরা দুজন হারিয়ে গেলাম দুজন দুজনের ভালোবাসার রাজ্যে। মধ্যরাতে হঠাৎই কানে এলো এক অদ্ভুত শব্দ। সেই শব্দের আওয়াজে সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি আমার বিছানা খালি, হাবিব আমার পাশে নেই। তারপর এক পা দুপা করে ওয়াশরুমে খুঁজলাম, সেইখানেও ছিল না। তারপর রুম থেকে বাহিরে বের হয়ে আসলাম। বাড়িটা যেন একদম নিস্তব্ধ, বাড়িটা যেন অস্বাভাবিক নীরবতা পালন করছে। টুপটাপ করে শব্দ ভেসে এলো রান্নাঘরের দিক থেকে। ধীরে ধীরে রান্নাঘরের দিকে পা বাড়ালাম। তারপর দরজার কাছে যেতেই স্পষ্ট শুনতে পেলাম কে যেন ভারী কিছু সরাচ্ছে। কিন্তু রান্নাঘরের ভিতরে গিয়ে আর কাউকেই দেখতে পেলাম না, শুধুমাত্র ফ্রিজটা তার জায়গা থেকে সরানো হয়েছে। আমি এইবার আর লুকোচুরি করলাম না, বেশ জোরেই বললাম, কে আছে এখানে, আর এই ফ্রিজটা সরালোই বা কে? কিন্তু কোনো উত্তর আসলো না। হঠাৎই আমার মনে হলো রান্নাঘরের অন্ধকারের ভিতর থেকে কি যেন একটা ছায়া সরে গেল। তখনই ভয়ে আমার হার্টবিট বেড়ে গেল। আমি দৌড়ে আমার শাশুড়ির রুমে চলে গেলাম। তারপর দরজা খুলেই দেখি আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে। তখন মনের মধ্যে প্রশ্ন জাগলো, কে কে বারবার রান্নাঘরে যায়, আর কেই বা বারবার রান্নাঘরের ফ্রিজটা সরায়, আর এই মধ্যরাতে আমার স্বামী হাবিব তিনিই বা কোথায়? মাথায় যেন প্রশ্নের পাহাড় জমে গেল। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের ভিতর পিছন থেকে একটা শক্ত হাত আমার মুখ চেপে ধরলো। ভয়ে আমার হাত পা ঠান্ডা হতে লাগলো। চারিপাশে অন্ধকার, আমি যেন নিঃশ্বাস নিতেই কষ্ট পাচ্ছি। আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে থাকলাম নিজেকে ছাড়ানোর, কিন্তু না, কিছুতেই ছাড়িয়ে উঠতে পারছিলাম না। মনে হচ্ছিল আজকে যেন আমার জীবনের শেষ দিন। ঠিক সেই মুহূর্তে কার যেন একটা পায়ের আওয়াজ ভেসে এলো। আওয়াজটা শোনা মাত্রই আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। তারপর মুহূর্তের মধ্যেই ছায়ামূর্তিটা পালিয়ে গেল। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। মুহূর্তের মধ্যে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আমাকে নিচে অস্থির অবস্থায় পড়ে দেখে হাবিব দৌড়ে আমার কাছে আসলো। তারপর আমাকে ওঠাতে ওঠাতে বলল, কি হয়েছে ইতু, তুমি এরকম হাঁপাচ্ছ কেন? আর এই মধ্যরাতে তুমিই বা এখানে একা একা কি করছো? তখন আমি বললাম, তোমাকে খুঁজছিলাম, তোমাকে খুঁজতে এসে এইখানে হঠাৎই মাথা ঘুরে পড়ে গেলাম।
আর এই মধ্যরাতে তুমিই বা কোথায় ছিলে হাবিব? আমার স্বামী হাবিব তখন আমতা আমতা গলায় বলল, ইতু আমি একটু বাহিরে গিয়েছিলাম। আসলে ঘরের ভিতরে থেকে আমার ফোনে নেট পাচ্ছিল না, আর খুবই জরুরি একটা কল করার ছিল, যার কারণে বাহিরে গিয়েছিলাম। আচ্ছা চলো এখন ঘরে যাই। আমি তখন হাবিবকে বললাম, তুমি যাও, আমি জল ভরে নিয়ে আসি। হাবিব বলল, আচ্ছা আসো। হাবিব যেতেই আমি মনে মনে ভাবলাম, আমার স্বামী হাবিব আমার থেকে কোনো কিছু লুকাচ্ছে না তো? আর এত রাতে তার কিসেরই বা জরুরি কল করার ছিল? এইসব ভাবতে ভাবতে হাঁটতে লাগলাম। হঠাৎই পায়ের নিচে কিছু একটা পড়লো। পায়ের তলা থেকে হাত দিয়ে উপরে উঠাতেই দেখি এইটা তো কারোর কানের দুল। আর এইটা তো, তার মানে আমি যেটা ভাবছি সেইটাই কি হতে যাচ্ছে? পরের দিন সকালবেলা যখন আমি আর ভাবি রান্না করছিলাম, তখন ভাবিকে দুলটা দেখিয়ে বললাম, ভাবি এই দুলটা কি আপনি চিনতে পারছেন? ভাবি তখনই দুলটা হাতে নিয়ে হেসে দিয়ে বলল, আরে হ্যাঁ, চিনতে পারবো না কেন, এটা তো আমারই কানের দুল, এই তো কিছুদিন আগে হারিয়ে গিয়েছিল। আমি তখন বললাম, কি আপনার কানের দুল হারিয়ে গিয়েছিল? ভাবি বলল, হ্যাঁ। তুমি এই দুলটা কোথায় পেলে? আমি কিছু না বলে ভাবিকে দুলটা দিয়েই চলে আসলাম। ভাবি আমাকে পিছন থেকে ডাকলো, কিন্তু শুনলাম না, কারণ কাল রাতে যে আমাকে অন্ধকারের মধ্যে মুখ চেপে ধরেছিল তার হাত দেখে ফেলেছিলাম আমি। একটু বয়স্ক লোকদের মতো হাত, মানে আমার শাশুড়ি মায়ের হাতের মতো হবে। আর ভাবি সে তো অন্যরকম। যেই হাতটা আমি দেখেছিলাম সেই হাতের আঙ্গুলে একটা তিল ছিল, কিন্তু শাশুড়ি মা তার হাতে তো কোনো তিলই নেই। আর কেই বা হতে পারে, আমাদের বাড়িতে তো তেমন কেউই থাকে না। এই কথাগুলো ভাবতে ভাবতে আমার রুমের দিকে যাচ্ছিলাম, হঠাৎই শাশুড়ি মায়ের সাথে ধাক্কা খেলাম। ওনার হাতে চায়ের কাপ ছিল, আমার সাথে ধাক্কা লাগার কারণে ধপ করে চায়ের কাপ পড়ে গেল। আমি সরি বললে চায়ের কাপ তোলার আগেই আমার শাশুড়ি মা চায়ের কাপ তুলতে শুরু করলেন। আমি তখনই খেয়াল করলাম শাশুড়ি মায়ের হাতের আঙ্গুলে ঠিক ওইখানেই তিল। আমি ধপ করে চমকে উঠলাম, কিরে সকালবেলা তো কোনো তিল ছিল না, তাহলে এই তিলটা এখন আসলো কোথা থেকে? আমি শাশুড়ি মাকে ওইখানে রেখে কি যেন একটা ভাবতে ভাবতে শাশুড়ি মায়ের রুমে দৌড়ে চলে গেলাম। হ্যাঁ, আমি যা ভেবেছি ঠিক তাই হয়েছে। আমার শাশুড়ি মা তখনও বিছানায় শুয়ে আছে। তাইলে বাইরের ওই লোকটা কে? তাহলে কি শাশুড়ি মা দুইজন? হ্যালো আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণে আপনাদের পড়ে শোনালাম এক রহস্যময় শাশুড়ির জীবন গল্প, যেটা ছিল ভিডিওর চতুর্থ পার্ট। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এই ভিডিওর পঞ্চম পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।